আমার আপনার জীবনের মূল্য কত এই বিষয়ে জানার জন্য আমি একটা গল্প গতকালকে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই প্রথম পর্ব শেয়ার করেছিলাম। তো আজকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পরবর্তী পর্বের গল্পটা শুরু করছি। আসসালামু আলাইকুম। একজন দাদু তার পনেরো বছরের নাতিকে রুমাল পেঁচিয়ে একটি ছোট্ট পাথর দিয়ে বলেছিল, প্রথমে এই পাথরটা নিয়ে তুমি সবজির দোকানে যাবে। তো নাতি দাদার কথা মতো প্রথমে সবজির দোকানে গেল। সবজিওয়ালাকে পাথরটা দেখালো এবং জিজ্ঞেস করলো পাথরটির মূল্য কত হতে পারে। সবজিওয়ালা বলল, এই পাথরটি তুমি আমার কাছে রেখে পাঁচ কেজি আলু নিয়ে যেতে পারো। এবার নাতি পাথরটি রুমালের মধ্যে পেঁচিয়ে আবার একটি বড় চালের দোকানে গেল। বরাবরের মতোই জিজ্ঞেস করলো দাম কত হতে পারে। এবার চালের দোকানদার বলল, আমি তো এই পাথর চিনি না, তবে তুমি এই পাথরটি রেখে আমার কাছে পাঁচ বস্তা চাল নিয়ে যেতে পারো। এবার ছেলেটি সেখান থেকে বেরিয়ে একটি বড় জুয়েলার্সের দোকানে গেল এবং পাথরটির দাম জানতে চাইলো। এবার জুয়েলার্সের দোকান খুব ভালো করে পাথরটি পরীক্ষা নিরীক্ষা করে দেখলো এবং ছেলেটিকে বলল, তোমার এই পাথরটি এতটাই মূল্যবান ডায়মন্ড যে আমার দোকানের যত স্বর্ণালঙ্কার আছে তা দিয়ে দিলেও এই পাথরের মূল্য পরিশোধ করা যাবে না, এই পাথরটি এতটাই মূল্যবান। এবার ছেলেটি হতভম্ব হয়ে গেল। নতুন নতুন নানা রকমের প্রশ্ন মনে উদয় হতে লাগলো। সে তাড়াহুড়ো করে পাথরটি যত্ন সহকারে নিয়ে আবার দাদুর কাছে ফিরে গেল এবং দাদুকে সব কথা খুলে বলল। দাদু তখন একটু মুচকি হেসে বলল, বুঝলে দাদু ভাই, এই পাথরটি যখন তুমি সবজিওয়ালার কাছে নিয়ে গিয়েছিলে তখন তার দাম ছিল মাত্র পাঁচ কেজি আলুর সমান, এবং যখন চালের দোকানে নিয়ে গিয়েছিলে তখন পাথরটির দাম পাঁচ বস্তা চালের সমান হয়েছিল। আর যখন তুমি পাথরটি নিয়ে গেলে জুয়েলার্সের দোকান, মানে সঠিক জায়গায় নিয়ে গিয়েছো, তখন তার অনেক গুণ দাম বেড়ে গেছে। তাই তোমাকে বলবো, তোমার জীবনের মূল্য এই পাথরটির চেয়েও অনেক বেশি। নিজেকে সঠিক জায়গায় প্রেজেন্ট করো, দেখবে অবস্থান ভেদে তুমি সঠিক জায়গায় সঠিক মূল্যায়ন পাবে। তোমার জীবনের মূল্য অনেক বেশি। কিন্তু তুমি যদি সবজিওয়ালার কাছে গিয়ে নিজেকে প্রেজেন্ট করো, তোমাকে তারা সবজির সাথেই তুলনা করবে। এইটাই বাস্তবতা। আশা করি বুঝতে পেরেছ দাদু ভাই। নাতি বলল, এত চমৎকার করে জীবনের মূল্য বুঝিয়ে দিলে যা আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হয়ে থাকবে দাদু ভাই।
আজ খুব ভালো করে বুঝতে পারলাম আমাকে সেই জায়গায় প্রেজেন্ট হতে হবে যেখানে মানুষ আমাকে মূল্যায়ন করবে। যেখানে সেখানে যার তার কথায় আঘাত পাওয়া যাবে না, নিরাশ ও হতাশ হওয়া যাবে না। কারণ যার জ্ঞানের পরিধি যতটুকু তার বিচার বুদ্ধিও ঠিক ততটুকু। আজকে খুব ভালো করে বুঝতে পারলাম আমি নিজেই সেরা, আমাকে মূল্যায়ন করার ক্ষমতা অন্য কেউ রাখে না। এক টুকরো পাথরের দাম যদি এতগুলো স্বর্ণালঙ্কারের চেয়ে বেশি হতে পারে, তাহলে আমি তো মানুষ, আমার দাম কত হতে পারে দাদু ভাই? তাই বলবো পৃথিবীতে প্রত্যেকটা মানুষই যার যার ক্ষেত্রে অনেক বেশি মূল্যবান। সব ক্ষেত্রে সবাইকে বলবো মানুষকে মূল্য দিতে শিখুন, মানুষকে সম্মান দিতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন। কারণ ভালোবাসা দিয়েই কেবল ভালোবাসা পাওয়া যায়। হতাশাকে দূরে ঠেলে যোগ্য হিসেবে নিজেকে তৈরি করুন। কে আপনাকে বেয়াদব বলল, কে আপনাকে অযোগ্য বলল, এইগুলো বিবেচনা করার দায় আপনার নয়। আপনি শুধু নিজেকে তৈরি করুন নিজের মতো করে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.